হ্যালো ফ্রেন্ডস, একটু তাড়াতাড়ি আসো, কালকে আসতে পারিনি, তাই একটু তাড়াতাড়ি আসো। আর সবাই একটু তাড়াতাড়ি live-এ জয়েন হয়ে যাও। মাহমুদ, হ্যালো, কেমন আছো গো? কালকে তো আসেনি, বলো কেমন আছো? হ্যালো। মাহমুদ, তুমি আছো? আছি, আপনি হ্যাঁ ভালো আছি। ভিউজটা দেখাচ্ছে না তো, বুঝতে পারছি না ওই জন্য আছো কি না। আমিও ভালো আছি। তো কালকে আসিনি, কালকে তোমাদের সবাইকে খুব মিস করছিলাম। হ্যাঁ, ভিউজটা জানো তো দেখাচ্ছে না, ওই জন্য বুঝতে পারছি না। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো, খাওয়া দাওয়া হয়নি। তোমার হয়ে গেছে? তোমার হয়ে গেছে খাওয়া দাওয়া? তোমাকে অনেক মিস করি আমি, thank you. আমিও কালকে তোমাদের খুব মিস করছিলাম। কালকে ছিলাম না বাড়িতে, আমি বাপের বাড়ি গেছিলাম, তাই আর live-এ বসতে পারিনি। তো লাইকটা করছো না কেন? লাইকটা একটু করে দাও। হ্যাঁ, আমার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
যাই হোক, কি করছো বলো? আপনি তো গতকালকে আসেনি লাইভে। হ্যাঁ আসিনি, আমি কালকে বাপের বাড়ি তো, তাই আসতে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য লাইভে বসা হয়নি। তা যাই হোক, তোমরা সবাই ভালো আছো তো? আর সবাইকে বলি অগ্রিম শুভ নববর্ষ। এটা আবার কি খবর পড়তে এসেছে? এটা এসছে একজন খবর বলতে। এই তো শুয়ে আছি বিছানা। ও আচ্ছা আচ্ছা, যাই হোক গৌতম কেমন আছো? কেমন আছো বলো? হ্যাঁ বলো। তোমার এই ইমোজিসগুলো কালকে খুব মিস করছিলাম। ডিনার কমপ্লিট? না গো, ডিনার হয়নি। এই তোমার 11টায় ডিনার করি, সবাই শুতে যায় আর আমরা তখন ডিনার করি। তোমার হয়ে গেছে? আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, অগ্রিম জানিয়ে দিচ্ছি। যাই হোক, আমাকে কেউ বলো অগ্রিম একটু হ্যাপি নিউ ইয়ার। আর সবাই কি করছো বলো? গৌতম, তোমার ডিনার হয়ে গেছে? আমার তো প্রতিদিন ফজর 5টায় উঠতে হয় প্রায় সময়, কারণ ফজরের নামাজ পড়তে হয়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমাদের তো ভোরবেলা উঠতেই হবে। না, যেহেতু আমাদের শুতেও একটু দেরি হয়, তো ভোরবেলায় খুব একটা ভোরে উঠি না। গৌতম কি করছো?
আজকে কি বন্ধু আসেনি নাকি live-এ? এসছে নাকি বন্ধু live-এ? গৌতম আছো live-এ? সাদিয়া কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো গো? হ্যাঁ গৌতম, মাঝে মাঝে কি করছো? খুঁজে পাচ্ছিলাম না তো। সাদিয়া কেমন আছো? আর কংগ্রেস, তোমার তো 42টা দেখলাম হয়ে গেছে সাবস্ক্রাইবার। 42টা তো হয়ে গেছে। আর সকলকে বলি live-এ আসার জন্য অনেক ধন্যবাদ। সাদিয়ার ডিনার হয়ে গেছে নাকি? 44টা, ও আচ্ছা আচ্ছা, তাহলে পরের আপডেটটা দেখিনি আমি, সকালে 42টা দেখেছি। আসলে হ্যাপি নিউ ইয়ার, কি আর বলবো, জীবনের কাছ থেকে অনেক বছর চলে যাচ্ছে। প্রতিটি হিসাব মহান আল্লাহ বা ঈশ্বরকে প্রতি প্রতি সেকেন্ডে, প্রতিটি মিনিট, প্রতি সপ্তাহ, প্রতিটি মাস, প্রতিটি বছর হিসাব দিতে হবে। মানে সত্যি একটা বছর কিভাবে সময় চলে যাচ্ছে। বললো 2025 চলে আসছে। যাই হোক, বলো ডিনার হয়ে গেছে সাদিয়া? এই সময়টাকে আমরা সকলেই অধিকাংশ মানুষ অবহেলায় কাঁদিয়ে দিচ্ছি। যে যার ধর্মই পালন করেন না কেন, সময়কে কদর করি, সময়কে স্বর্গে জন্ম ব্যয় করি। আচ্ছা, একদম ঠিক। হ্যাঁ, হয়ে গেছে। কাল রাতে live-এ আসোনি কেন? ও, কালকে না বাপের বাড়ি গেছিলাম, তো ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, তাই আর ওই জন্য live-এ এসে আর বসিনি। প্রায় 10:45, 11টা বেজে গেছিলো, তাই জন্য আর বসা হয়নি। আছি, আছি, যাইনি। Thank you.